আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অধিকাংশ খামারি ভাই বোনেরা আপনারা কিন্তু জেনেছেন যে অরিজিনাল এই পেকিন স্টার হাঁস সারা বিশ্বব্যাপী সবচেয়ে উন্নত হাঁসের জাত হিসেবে স্বীকৃতি লাভ করেছে। দ্রুত বর্ধনশীল, অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁস নজর কেড়েছে বাংলাদেশের হাজার হাজার প্রান্তিক, শৌখিন এবং বাণিজ্যিক খামারির। তাই যে সকল ভাই বোনেরা বাংলাদেশের মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষে থাকা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে নিজের ভাগ্যের পরিবর্তন করতে চান এবং আর্থিকভাবে ব্যাপক সচ্ছলতা পেতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ, সুন্দর, তারুণ্য, চাঞ্চল্য অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই অবগত আছেন, বাংলাদেশের মোট খামারির প্রায় 80% খামারি অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 হাঁস পালনে আগ্রহ প্রকাশ করেছে। তাই আপনারা যারা প্রান্তিক পর্যায় থেকে পেকিন স্টার হাঁস পালন করে নিজের অবস্থান পরিবর্তন করতে চান এবং আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আপনি পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে 50 থেকে 100 পিস পেকিন স্টার হাঁস পরীক্ষামূলক পালন করতে পারেন। এবং প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা বাণিজ্যিকভাবে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ, সুন্দর, এ গ্রেডের ভালো মানের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন এই জাতের হাঁস মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে।